দেখুন দর্শক, কি জাতের গাভী এটা? অস্ট্রেলিয়ান। দর্শক শ্রোতা দেখুন, বলতেছে অস্ট্রেলিয়ান। কয় দাঁতের গরু?
বাচ্চা
সবগুলো ভেঙে গেছে। ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। দেখুন দর্শক, বকনা বাছুর।
ফ্রিজিয়ান বড়
দুধ দোয়াচ্ছেন কতটুকু?
পাঁচ কেজি
পাঁচ কেজি। পাঁচ কেজি দুধ দোয়াচ্ছে বলতেছে। তো আপনি কত হলে বিক্রি করে দিবেন?
একশো দশ হলে বিক্রি করবো।
এক লাখ দশ। ক্রেতা ভাইরা কত বলতেছে?
এক লাখ, এক লাখ দু হাজার, এক লাখ ভেঙে।
এক লাখ, এক লাখ দুই হাজার, এক লাখ ভেঙে। ঠিক আছে, বিক্রি করেন। সেটা কি জাতের গাভী চাচা?
আছে কোরাস।
কুরাত জাতের গাভী। দর্শক শ্রোতা, কুরাত জাতের গাভী। বাছুরটা ষাঁড় বাছুর না বকনা বাছুর? ফ্রিজিয়ান। কি বাছুর? বকনা বাছুর। কয় দাঁতের গরু?
দাঁত হয়ে গিয়ে কালি চাল।
সব সবগুলো ভেঙে গেছে। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, ছিয়াত্তর হাজার টাকা ভাই দাম চাচ্ছে। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
ওই ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি।
ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি। ঠিক আছে, বিক্রি করেন। দেখুন গাই বাছুর দেখতে পাচ্ছি। ভাই এটা কি জাতের গাভী গরু? দেশি। ভাই বাছুরটা বকনা বাছুর না ষাঁড় বাছুর? ভাই ষাঁড় বাছুর। দর্শক দর্শক শ্রোতা দেখুন ষাঁড় বাছুর। কয় দাঁতের গরু? চার কান। সুপ্রিয় দর্শক, চার কান দাঁত। কতটুকু দুধ দোয়াচ্ছেন? দুই কেজি দুধ দোয়াচ্ছে। চাচ্ছেন কত? পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। ব্যাপারী ভাইয়েরা কত বলতেছে? বাহাত্তর তিয়াত্তর হাজার টাকা দাম উঠে গেছে দর্শক। ঠিক আছে ভাই, বিক্রি করেন।